আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে শোনাতে চলেছি গরিব মিসকিন ও অভাবগ্রস্তের উপর মাল ব্যয় করা। বিসমিল্লাহির রহমানির রহিম। একবার Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুর বেলায় একটি গাছের ছায়ায় আরাম করছিলেন। এমন সময় একজন গ্রামের মহিলা মদিনায় এসে লোকেদের প্রতি লক্ষ্য করতে লাগলো, কে তার উদ্দেশ্য পূরণে সাহায্য করতে পারবে। এভাবে দেখতে দেখতে সে Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছালো। তাকে দেখে ভাবল, এই ব্যক্তি আমার কাজ করে দিতে পারবে। সুতরাং সে Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল এবং তানাকে বলল, আমি একজন গরিব মেয়ে লোক, আমার অনেক ছেলে মেয়ে রয়েছে। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের এলাকায় সদকা ওসুল করার জন্য পাঠিয়েছিলেন। তিনি সদকা ওসুল করে চলে এসেছেন, কিন্তু আমাদেরকে কিছু দেননি। আল্লাহ তাআলা আপনার উপর রহম করুক। আপনি তার অর্থাৎ আমিরুল মুমিনের নিকটে আমার ব্যাপারে একটু সুপারিশ করে দেন, হয়তো তিনি আমার কথা গ্রহণ করবেন। আমার উদ্দেশ্য পূরণের ব্যাপারে আপনি স্বয়ং আমার সাথে আমিরুল মুমিনের নিকটে গেলে বেশি ভালো হতো। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইনশাআল্লাহ তিনি তোমার কাজ করে দেবেন। হজরত ইয়ারফা গিয়ে হজরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চলুন, আপনাকে আমিনুল মুমিনুন ডাকছেন। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, আসসালামু আলাইকা হে আমিরুল মুমিনুন। মহিলাটি বুঝতে পারল যে এতক্ষণ সে স্বয়ং আমিরুল মুমিনের সাথে কথা বলেছে, সুতরাং সে খুবই লজ্জিত হল। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহর কসম, আমি তোমাদের মধ্য থেকে উত্তম ব্যক্তিকে বাছাই করতে বিন্দু পরিমাণ ত্রুটি করিনি। আল্লাহ তাআলা যখন তোমাকে এই মহিলার সম্পর্কে জিজ্ঞাসা করবেন তখন তুমি কি জবাব দেবেন? এটা শুনে হজরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুদয় অশ্রু সুজল হয়ে উঠল। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা আপন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নিকট প্রেরণ করেছেন। আমরা তাকে সত্য বলে স্বীকার করেছি এবং তার অনুসরণ করেছি। আল্লাহ তাআলা তাকে যা হুকুম করতেন তিনি তা পালন করতেন। তিনি সদকা ওসুল করে তার হকদার মিসকিনদেরকে দিতেন এবং তিনি এ নিয়মের উপর অবিচল রয়েছেন। অবশেষে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়েছেন।
তারপর আল্লাহ তাআলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার খলিফা বানিয়েছেন। তিনি তারই নিয়মের উপর চলেছেন। অবশেষে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন। তারপর আল্লাহ তাআলা আমাকে তার খলিফা বানিয়েছেন। আমি তোমাদের মধ্য থেকে সর্বোত্তম ব্যক্তিকে বাছাই করতে কখনো কোনো প্রকার ত্রুটি করিনি। আমি যদি তোমাকে পুনরায় প্রেরণ করি তবে তুমি এ মহিলাকে এ বৎসর ও বিগত বৎসরের দু বছরের তার পাওনা অংশ দেবে। আর আমি জানি না, হয়তো আগামীতে আমি তোমাকে সদকা ওসুল করার জন্য নাও পাঠাতে পারি। অতঃপর Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত মহিলাটির জন্য একটি উট আনলেন এবং তাকে আটা ও তেল দিয়ে বললেন, এগুলো নিয়ে যাও, পরে তুমি খাইবারের ময়দানে আমাদের নিকটে আসিও, কারণ আমরা খাইবারের ময়দানে যাওয়ার ইচ্ছা করছি। অতএব উক্ত মহিলা Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে খাইবারের ময়দানে হাজির হলে তিনি তার জন্য দুটি উট আনলেন এবং তাকে বললেন, এগুলো নিয়ে যাও। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদের নিকট আবার যাওয়া পর্যন্ত এগুলো তোমাদের জন্য যথেষ্ট হবে। আর আমি মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিয়েছি যেন তোমাকে এবছর ও বিগত বৎসর উভয়টাই অংশদান করে। সুবহান আল্লাহ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা।